নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গলাটা কিরকম কিরকম লাগছে হয়তো, বা শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর জ্বর হয়েছে, মুখ চোখ একটু শুকনো শুকনো লাগছে, পা হাত পা ব্যথা প্রচণ্ড। তারপরও একটা 5-7 মিনিটের ভিডিও বানানো একটা কর্তব্য, রেগুলার বেসিস তো চেষ্টা করছি, সেটাই শোনার চেষ্টা করবেন, দেরি হয়ে গেল। তো মার্কেটের মধ্যে উইকলি প্যাটার্ন যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে নিফটির ক্ষেত্রে হচ্ছে এইটা হচ্ছে একটা জায়গা যেখানে হচ্ছে বাজার গিয়ে দাঁড়াতে বা প্যাটার্নটা কমপ্লিট হচ্ছে। ডেলি ফ্রেম অনুযায়ী এটা আমরা এক্সপেক্ট করছিলাম যে এই সব জায়গা থেকে পড়েছে, মিনিমাম এখান থেকে যে বাউন্সটা আসবে সেটা 24,200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসবে। তারপর এখান থেকে হয়তো উইকলি প্যাটার্নটা কন্টিনিউর জন্য তলার দিকের জন্য পড়বে। এটাই কিন্তু বারবার বলেছি আপনাদের যে এটা তলার দিকের জন্য পড়তে পারে, এক মাস পরে হলেও পড়বে। তো বাউন্স ব্যাক তো পেয়েছেন 22,800 ওই জায়গাটা থেকে 23,800 পর্যন্ত 1000 পয়েন্টের একটা বাউন্স ব্যাক গেছে। তারপর রিটেস্ট করার জন্য ওয়েট করা হচ্ছিল, এই রিটেস্টের জায়গাতেও কি দেখা যাচ্ছে যে ব্রেক করে চলেছে। তো এই ব্রেক যখন করেছে আলটিমেট কিন্তু এটা দেখাবেই, এটাই দেখার যে এখান থেকে কালকের দিনে তো মার্কেট খোলা থাকবে। কালকের দিনের জন্য যে ভিডিওটা আগের বানিয়েছি তার মধ্যে লেখা আছে যে রিভার্সাল দেখবেন কিনা। ইন্ট্রাডে যদি চার্ট দেখেন সেক্ষেত্রে রিভার্সাল আসা উচিত। এবার যদি গ্যাপ ডাউন বড়সড় হয়ে যায় তাহলে সেটা কোনো ভ্যালু থাকবে না, কারণ চার্টটা হচ্ছে ছোট আর 5 মিনিটের চার্ট অনুযায়ী আমরা দেখছি। মর্নিংয়ের দিকে এইসব জায়গায় খুলতেই পারে বা গ্যাপ ডাউনের সাথে খুলতে পারে। খোলার পর যেরকম বলেছিলাম যে একটা উপরের দিকে মুভ হবে, তলার দিকে একবার রিটেস্ট করার চেষ্টা করবে। যদি আর ইন্ট্রাডেতে সুইং লো না ব্রেক করে তাহলে উপরের দিকের জন্য মুভ দেখবেন এবং এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। ক্লিয়ার? তো এর উপরে দেখছি না, কারণ প্রত্যেকটা বাউন্সেই কিন্তু একটা করে সেল আসবে, কারণ বড় টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু বাজার নেগেটিভ পজিশনে আছে। সুতরাং তলার দিকের জন্যই কিন্তু বাজার আসবে। প্রত্যেকটা বাউন্সের শর্ট করার জায়গা দেখবেন যে রিভার্সাল সাইন যদি পেয়ে যান তাহলে এখান থেকে শর্ট করতে পারেন। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আরেকটা জিনিস বলবো, যদি কালকের দিনে দেখেন যে এইসব জোনের মধ্যেই বাজার আটকে গেছে তারপর উপর দিকে মুভ দিচ্ছে, সেটা scalping আকারেই ট্রেডটা কিন্তু রাখবেন, বেশিক্ষণ হোল্ড করবেন না। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও উইকলি ফ্রেম খোলা আছে দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী বাজারের প্রজেকশন লেভেল তলার দিকে যদি দেখেন তাহলে হচ্ছে এই রকম জায়গাটার কাছাকাছি আসতে পারে, এতদূর পর্যন্ত প্যাটার্ন ওয়াইজ হতেই পারে বা এর তলাতেও হতে পারে, সেটা এই লেভেলের কাছাকাছি এলে বোঝা যাবে, সেটা এক্সটেনশনে চলবে। কিন্তু যদি দেখা যায় যে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আগামী কয়েক সপ্তাহের মধ্যে চলে এলো, তাহলে এইসব জায়গা থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক সম্ভব। কিন্তু সেক্ষেত্রে নিফটিতেও কিন্তু প্যাটার্ন অনুযায়ী তলার দিকে টার্গেটটা খেয়াল রাখবেন, সেই অনুযায়ী চলতে পারবে। এবার যদি সেইটা কমপ্লিট না হয় তাহলে ব্যাঙ্ক নিফটিও সাথ দেবে এবং আরও তলার দিকে ডিপ নেওয়ার চেষ্টা করবে। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও এমন একটা সিচুয়েশন হয়ে আছে, ইন্ট্রাডেতে এইসব জায়গার কাছাকাছি বাজার খুলতেই পারে, ফ্ল্যাট তলার দিকের জন্য আসতেই পারে। যদি এই সুইং লোটা আর না ব্রেক করে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, খুলে নতুন লো তৈরি করলো, করার পর উপরের দিকের জন্য একটা মুভ হবে এবং মুভটা হওয়ার পর তারপর তলার দিকের জন্য ওটাকে টেস্ট করতে আসবে একবার। যদি সেই সময় আর সুইং লো ব্রেক যদি না করে তাহলে এখান থেকে কিন্তু আপনারা উপরের দিকের জন্য মুভ পাবেন এবং কতটা পর্যন্ত পাবেন এটা দেখতে পাচ্ছেন স্ট্রেট তলার দিকে পড়েছে, তো স্ট্রেট ওপরের দিকের জন্য মুভ পাবেন। এবার যদি দেখা যায় যে এই সুইং লোটাই ব্রেক করেনি তাহলেও কিন্তু উপরের দিকের জন্য মুভ। বলছি না যে এই এতদূর পর্যন্ত আপনারা দেখবেন, কারণ হচ্ছে বিয়ারিশ মার্কেট, তো সুতরাং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 48,700 বা এর ওপরে, এই জায়গাটার পসিবিলিটিস তখনই তৈরি করবে যখন এই জায়গাটা মিট করবে, তারপর ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি কন্টিনিউশন প্যাটার্ন বানায় তবেই কিন্তু এর থেকে ওপরে যাবে, না তো রিভার্সাল টাইপের প্যাটার্ন বানাবে, রিভার্সাল সাইন পাবেন, এখান থেকে আবার শর্টের জন্য কিন্তু প্রিপেয়ার হয়ে যেতে হবে। এবং যেহেতু ডাউন ট্রেন্ডে চলছে, সুতরাং মনে রাখবেন যে বিয়ারিশ বাজারের মধ্যে আপনারা কিন্তু লংয়ের থেকে শর্টের যেগুলো সদা হবে সেগুলো সব থেকে বেটার হয়। কারণ হচ্ছে এটাই যে পুট যখন বাই করেন বা কিছু করেন তখন যদি তলার দিকের জন্য করে তাহলে স্পাইক হয়, আইবি স্পাইক হয়, তো সেটাই কারণ, এছাড়া কোনো কারণ নেই। তো সুতরাং তলার দিকের জন্য যদি ট্রেড পাওয়া যায় প্রত্যেকটা বাউন্সে পাওয়া কিন্তু সম্ভব। আর কালকের জন্য এই লেভেলটা কিন্তু খেয়াল রাখবে। যদি তলার দিকে গ্যাপ ডাউনও খোলে, কোনো একটা সুইং লো তৈরি করে বা এটাই যদি হয়, তারপর ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, আবার রিটেস্ট করার চেষ্টা করবে, সেক্ষেত্রে ব্রেক না করে তাহলে উপরের দিকে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসতে পারে, যেটা হচ্ছে 48,650। এখানে আসার পর দেখতে হবে বাজার কন্টিনিউশন তৈরি করছে কিনা, যদি করে তবে নেক্সট মুভ, নয়তো রিভার্সাল প্যাটার্ন তৈরি করার পর তলার দিকে আবার কিন্তু শুরু করবে এবং সেক্ষেত্রে পতন বড় হতে পারে। এবার যেরকম যেরকম বাজার দেখছি সেই অনুযায়ী প্রত্যেকটা দিন, এই যে লাস্ট 3 দিন ধরে দেখছেন যে বাউন্স আসছে, হয়তো বাউন্স আসছে, করছে না, শর্ট চলে আসছে। সুতরাং একটা বড় সড়ো বাউন্স পেলে সেখানে সঙ্গে সঙ্গে শর্ট করতে যাবেন না, কারণ এখানেও টেকনিক্যাল নলেজ প্রয়োজন। যদি দেখেন যে বারবার ওই জায়গাটা মানে উপরে সুইং হাই হয়েছে, ব্রেক করতে চাইছে, কিন্তু কখনো 2 পয়েন্ট 4 পয়েন্ট ওপরে, কখনো ওর কাছাকাছি 2-4 পয়েন্ট তলায় থেকে রিজেকশন হচ্ছে, তখনই কিন্তু শর্ট করতে পারেন। তাও কিন্তু টেকনিক্যালটা জেনে করলে ভালো হয়, আদারওয়াইজ যে কোন জায়গাটার মধ্যে নয়েজ যদি থেকে যায় সেখানে শর্ট করে কিন্তু বসে থাকতে আপনাদেরই প্রবলেম হবে। চেষ্টা করবো কালকের দিনে সকালবেলা লাইভে একবার আসার, কারণ ফার্স্ট ট্রেডটা তো আপনাদের সাথে শেয়ার করেই দিয়েছি, তো সেইটা তো দেখেই বুঝতে পারবেন যে কীরকম লেভেলগুলো ব্রেক করলে কোথায় আসতে পারে, প্রত্যেকটা লেভেলের কাছাকাছি থেকে বাজারে কী অ্যাকশন হচ্ছে। তো এটা একটা জায়গা গেল। এবার হচ্ছে যে যদি এই উপরের দিকে মুভমেন্ট আসে এতটা পর্যন্ত, তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়, তখন আমি লাইভ মার্কেটের মধ্যে লাইভে এসে আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দেবো যে উপরের দিকের জন্য মুভ পাবেন নাকি রিভার্সাল হতে পারে, সেই জায়গাটাই শেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।